সেই সকালে তে খুঁজতে খুঁজতে fiber কাটা খোঁজা ফেলাম, কীভাবে পালাম রে বাবা। এখানে আলো জ্বলতে মানে এনতে কাটিয়ে গেছে, এখানে কাটিয়ে এখন জুড়ে দিলি প্রায় এক দেড়শো ডিশ লাইন নেট লাইন সব চালু হয়ে যাবে।
বাইরে নিয়েছে একটা। দাদা এই টিভি কেবল কাটিয়ে গেছে কনে।
খুলে দাও, টিসি বক্সের মধ্যে দিয়ে কাটা থাকে না।
না ওটা তো আমরা জানি না, ওটা তো ওই ওই জানে, ওটা তো আমরা জানি না।
দীপ্ত দাদা এখন কষা গাছ উঠবে
ভালো আছেন? আর কি লাইনে ডিস্টার্ব করবে না কাকিমা? ও আর করবে না, ও ডিস্টার্ব। ভালো আছেন বৌদি? এ দাদা ওকে fiber করাও। এই যে রাজু তো খুলতেছে না, এবার আরেকজন। দাদা বাসে তো
ধরেছে। বড় কার একটা WiFi চালু হয়েছে এনে,
তো এক প্যাক খাইছে, এক প্যাক কিছু হবে না,
তা দাও ছাড়াই দাও।
ছড়াই দিছে।
এত কাজ করার পরে খুঁজে খুঁজে মরতেছি আমরা, পাচ্ছি না খুঁজে, কনে দাও সমস্যা হয় দাও দাও। তাহলে এনে দিতে মানে তিনটে জ্বলন আর ওখানে দিতে মানে দুটো জ্বলন, দিলে সব লাইন চালু হবে। অমনি টান দিলে তো বেরিয়ে যাবে না এটি। কাকু
দাদা এটা খুলে দাও, আমি পাচ্ছি না।
পুরোনো নাট খুলতিল না, কীভাবে খুলে লাগাইতেছো দেখো দাদা, আমার জং ধরিয়ে পুরো একদম কালসা হয়ে গেছে। কোন করে দিবা? ওখানে তো এমনি ভাঙতে হবে না,
এই দুটো করে দিচ্ছি।
তো দাও যা ছিল তাই দাও।
হুম
তাহলে এবার এখন দুটো জোড়া দিয়ে এখন যেতে হবে তো। না না এটা তো একটু বড় এই জয়েন্টটা দিয়ে আমরা কত কত লাইন চালু করতে পারেছি?
মেলাগুলো।
তিরিশ চল্লিশটি লাইন চালু হয়ে গেছে না বন্ধুরা? আজকের মতো শেষ করলাম। হাতের পরে মেশিন থেকে জুড়িয়ে লাইন মেলাগুলো চালু করলাম, এই যে ফ্লাইতে কাটিয়ে গেল। তো আজকের মতো ধন্যবাদ বন্ধুরা।